Good morning all friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। এ দেখো, অয়ন সকালে উঠে কাজে লেগে পড়েছে। ও সকালে উঠে প্রতিদিন এরকম করে ঝাড়ু দেয়, ঝাড়ু হাতে নিয়ে। ঝাড়ু লাগাতে ও খুবই ভালোবাসে। আমি যদি ঝাড়ু দেই তো আমাকে ঝাড়ু দিতে দেয় না, ও আমার হাত থেকে ঝাড়ু নিয়ে এরকম করে ঝাড়ু দেয়। দেখো, অনেকটাই শিখে গিয়েছে। হুম হুম টেল মি বাবা, বাবা টেল বাবা, তুমি Stady করবা না? Stady করবা না বলো বাবা, তুমি Stady করবে না? তুমি ঝাড়ু দেবে? হুম, Stady কে করবে বেটা? Stady কে করবে? হুম, এই বাবা, Stady কে করবে? টেল মি। আছে কি আছে এখানে? হুম, ও বুক। Stady করবে এখন? হুম, এখন এই যে ঝাড়ু রেখে দিল, এখন এই যে Stady করবে। এটা ছিঁড়ে গেছে বাবা। One, O N E, one, two, T W O, two, three, T H R double E, three.